17 নাম্বার শিশুকে ঈমানী তরবিয়ত শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া,
16 নাম্বার তাওহীদ শিক্ষা দেওয়া, 17 নাম্বার ঈমানী তরবিয়ত শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া, 17 নাম্বার শিক্ষা দেওয়া।
ঈমানী তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ একটা তরবিয়ত সেটা হলো ঈমানের দাবি।
দাবি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ দাবি হলো কি দাবি ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহর শ্রেষ্ঠ দাবি হলো নামাজ। কি দাবি ভাই? নামাজ। এজন্য আমরা সবাই আজকে বলি, বলেন, হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিব নামাজ। এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আছেন, পর্দার আড়ালে বিভিন্ন বাসা বাড়িতে আমার মা বোনেরা আছেন।
ছাত্র ভাইয়েরা আছে, বাড়িতে আমার মা বোনেরা আছে,
আপনারা আপনাদের পড়ার টেবিলের সামনে এই লেখাটা লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিতে হবে একটি কাজ, সেটি হলো নামাজ।
লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার সর্বাধিক গুরুত্ব দিতে হবে একটি কাজ, সেটি হলো নামাজ।
এখানে দায়িত্বশীল ভাইয়েরা আছেন, কমিশনার আছেন, আবার এমপি পদপ্রার্থী যিনি উনিও ছিলেন, অনেকে ছিলেন, অনেকে আছেন।
ভাইয়েরা আছে, কমিশনার আছে, ছিলেন, আপনাদের প্রতি আবদার থাকবে, আপনারা আপনাদের বসায় দায়িত্বের লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মধ্যে সর্বাধিক গুরুত্ব দিতে হবে, সেটা হলো নামাজ।
আপনাদের প্রতি আবদার থাকবে, আপনারা আপনাদের দায়িত্বে যদি আল্লাহ বসায়, দায়িত্বের এই চেয়ারটার সামনে এই কথাটা লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিতে হবে সেটা হলো নামাজ। সবাই, আমরা সবাই যে যেই চেয়ারে থাকবো ওখানে আমাদের প্রধান একটা লেখা থাকবে যে আমার হাজারো ব্যস্ততা থাক, আমার রবের বিধান এটা সময় অনুযায়ী পালন করতে হবে, সেটা কি?
যে যে চেয়ারে থাকবো প্রধান একটা লেখা যে আমার হাজারো ব্যস্ততা রবের বিধান এটা সময় অনুযায়ী সেটা কি?
নামাজ। তাহলে ইমানি তরবিয়তের শ্রেষ্ঠ একটা দাবি সেটা হলো নামাজ শিক্ষা দেওয়া শিশুকে।
শ্রেষ্ঠ একটা দাবি, সেটা হলো নামাজ শিক্ষা দেওয়া শিশু।
7 বছর বয়সে শিশুকে নামাজের আদেশ করা, 10 বছর বয়সে প্রয়োজনে তাকে মৃদু আঘাত করা।
শিশুকে নামাজের আদেশ করা, মৃদু আঘাত করা।
এখন আপনার সন্তান 7 বছর বয়স হলেই যে আপনার কথা শুনবে এমন না, এই জন্য কি করতে হবে?
আপনার সন্তান বয়স হলেই যে আপনার কথা শুনবে এমন না, এই জন্য কি করতে হবে?
শৈশব থেকে ওর সামনে মাঝে মাঝে নামাজ পড়তে হবে।
শৈশব থেকে মাঝে মাঝে নামাজ পড়তে হবে।
ওর মা যখন ও দোলনায় থাকবে, মা ওর পাশে নামাজ পড়বে।
ওর মা দোলনায় থাকবে, মা পাশে নামাজ পড়বে।
ঘুমের মধ্যে থাকলে হঠাৎ যখন চোখ খুলবে দেখবে মা নামাজ পড়ে।
থাকলে হঠাৎ দেখবে মা নামাজ পড়বে।
আপনি মাঝে মাঝে সুন্নত বাসায় পড়বেন, দেখবেন আপনার 2 বছর 2.5 বছরের শিশু মাঝে মাঝে যায় নামাজে আপনার পাশে দাঁড়ায় যাবে।
আপনি মাঝে মাঝে বাসায় পড়বেন, দেখবেন আপনার 2.5 বছরের শিশু মাঝে মাঝে পাশে দাঁড়ায় যাবে, পরনে কাপড় না থাকলেও মাথায় টুপি একটা দিয়ে দাঁড়ায় যাবে।
পরনে কাপড় না থাকলেও মাথায় টুপি একটা দিয়ে দাঁড়ায় যাবে। ছোট মানুষ, এটা যারা বাবা হয়েছেন আপনারা পরীক্ষিত বিষয়টা।
আপনারা বিষয়টা।
ও আপনার দিকে তাকাবে, আপনি কি করেন দেখে আপনার ঠোঁট নড়ে, ও এমন করে
ও আপনার দিকে তাকাবে, আপনি কি করেন দেখে ও এমন করে
ঠোঁট নাড়তেছে। রুকুতে যাওয়ার পর এইভাবে তাকায়, আপনি কি করেন দেখে আপনি কি জানি পড়তেছেন, তো ঠোঁট নাড়ায়।
এইভাবে তাকায়, দেখে আপনি ও ঠোঁট নাড়ায়।
সালাম ফিরানোর পরও আপনার দিকে তাকায়, দেখে আপনি কি জানি পড়েন, হঠাৎ আপনার আঙ্গুলের দিকে লক্ষ্য করে দেখে আপনি এইভাবে কি যেন গনতেছেন, ও আঙ্গুল এমন করে।
সালাম ফেরানোর পর দেখে আপনি কি জানি কি যেন বলতেছেন, ও আঙ্গুল এমন করে।
মাশাআল্লাহ বলেন সুবহানাল্লাহ। শিশুদেরকে এইভাবে অভ্যস্ত করা, তাহলে আস্তে আস্তে 7 বছর বয়সে আপনি নামাজের কথা বললে অটোমেটিক আপনার কথাগুলো শুনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স 7 বছর হয়।
বছর হয়।
ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা। তাদের বয়স যখন 10 বছর হয় তখন প্রয়োজনে তাদেরকে মৃদু আঘাত করো। এই হলো 17 নাম্বার।